খবরদার বাচ্চাদেরকে দিয়ে কখনো ভিক্ষা করাবেন না রাস্তায়। ওয়াজ মাহফিল একটা দিয়ে বাচ্চাদেরকে রাস্তায় পাঠাতে ভিক্ষা করার জন্য। যেই মোল্লা মৌলবী মুন্সিদের টাকায় ভরে না পেট, ওদের ওদের মতো বেয়াদবদেরকে, ওদের মতো নাদানদেরকে, ওদের মতো পয়সা খোরদেরকে দাওয়াত দেবে না, যারা বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাইয়া তারপরে তাদেরকে হাদিয়া মিটান লাগে। এগুলো খারাপ একটা নজির। দুনিয়া এই কাজ ওই কাজ সব নিজেরা নিজেরা চাঁদা করে হয়ে যায়, আর আল্লাহ মাহফিল ধর্মীয় কিছু করলেই চোদ্দ গোষ্ঠী মিলে ভিক্ষা করা শুরু করা লাগে। আর এটা আমার দায়িত্ব, এটা আমার নৈতিক দায়িত্ব। আমার পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা আছে, এই তুই কত দিবি, তুই কত দিবি, ভাই আপনি কত দেবেন, চাচা আপনি কত দেবেন, এলাকার থেকে সবাই মিলে স্বতঃস্ফূর্ত চাঁদা তুলবে, করবে কাজ। আজকে মুসলমানদের কাছে আমরা লজ্জায় গোটা পৃথিবীর কাছে মাথা নত করেছি। কোন মন্দির হলে, কোন প্যাগোডা হলে, কোন গির্জা হলে রাস্তায় রাস্তায় ভিক্ষা হয় না। আমরা মুসলমানের একটা কিছু করেই রাস্তায় ভিক্ষায় নামতে হয়। আর এই জন্য অনেক লোকেরা এই ধর্মীয় শিক্ষার দিকে আগাতে চায় না, কয় যে ভিক্ষার শিক্ষায় দেব না। দুঃখ লাগে। এগুলো আমাদের দায়িত্ব। সমাজে যারা আছেন, সমাজে যারা আছেন, এস্টাবলিশ যারা আছেন, আপনাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি বিদেশে আছেন, আপনি চাকরি করেন, আপনার কত অ্যাবিলিটি আছে, আপনার ইকোনমিক্যাল অ্যাবিলিটি, ফিনান্সিয়াল সলভেন্সি কতটুকু আছে আপনি জানেন। চাঁদা করে পাঁচ লাখ টাকা তুলবেন, সেই টাকা দিয়ে নুরানি মাদ্রাসা করবেন।